ভিডিওটা দেখব, দেখার পরে আপনাদের সঙ্গে আসব কথা বলতে।
न्यूली मैरिड कपल का ये वीडियो इंटरनेट पर तहलका मचा रहा है। टीएमसी सांसद महुआ मोइत्रा और बीजेडी नेता पिनाकी मिश्रा की शादी चर्चा में है। इस बीच दोनों का डांस करते हुए वीडियो सामने आया है।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে একটা নতুন বিষয় নিয়ে এবং নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। অবশ্যই এই বিষয়টা আপনারা সবাই অবগত, কিন্তু যারা সন্তান সন্ততি আছে প্রত্যেক মা বাবার একটু মনে রাখা উচিত যে আমরা যদি কোনো কুকর্ম করি সেটা হয়তোবা সবার পর্দার আড়ালে করা উচিত। কারণ আমরা যখন বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাব, তখন আমাদের কোনো কুকর্ম থেকে যদি আমার সন্তান সন্ততিরা কষ্ট পায় এবং দুঃখ পায়, এবং সেই দুঃখ তাদের যদি সামনের জীবনে একটা অন্ধকার নেমে আসে, সেটা কেমন হয় বলুন? আপনারা সোশ্যাল মিডিয়ায় যে কোনো কর্মকাণ্ড করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমিও প্রশ্ন করব আপনাদের কাছে যে আপনার সন্তান সন্ততিদের এই দৃশ্য যদি দেখে তাদের কি একটু লজ্জাবোধ এবং তাদের কি মাথাটা নিচু হয় কিনা জানি না, কিন্তু থার্মেলটা দেখে বুঝতে পারছেন যে কাদের বিষয়ে কথা বলছি। বিষয়টা অতি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই সমস্ত নোংরা বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছিলাম না এবং ভিডিও করতে চাচ্ছিলাম না, কিন্তু সোশ্যাল মিডিয়া যেভাবে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভিডিও ভাইরাল ভিডিওটা দেখার জন্য এবং আপনাদের এই বিষয়ে কিছু কথা বলার জন্য আমার এই ভিডিওটা। কারণ আমরা যারা বাবা মা আছি, আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনার সন্তান সন্ততি আপনাদের কোনো ক্রিয়াকর্ময়, আপনাদের কোনো চলাচলতির প্রতি যদি তারা দুঃখ পায়, সেই দুঃখ রাখার জায়গা আছে কিনা জানি না। চলেন দেখাবো যে আমি যে কথা বলছি মহুয়া মিত্র আর পিনাকির ব্যবসায় নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি কেন, যে এই সমস্ত বিষয়টা বাংলার মানুষ না পৃথিবীর মানুষ দেখছে, সেখানে এদের লজ্জাবোধটা কোথায় জানি না। চলেন ভিডিওটা দেখব, দেখার পরে আপনাদের সঙ্গে আসবো কথা বলতে।
न्यूली मैरिड कपल का ये वीडियो इंटरनेट पर तहलका मचा रहा है। टीएमसी सांसद महुआ मोइत्रा और बीजेडी नेता पिनाकी मिश्रा की शादी चर्चा में है। इस बीच दोनों का डांस करते हुए वीडियो सामने आया है। मीडिया रिपोर्ट्स के अनुसार ये वीडियो खुद महुआ ने अपने व्हाट्सएप स्टेटस पर लगाया है। वीडियो में महुआ अपने पति पिनाकी मिश्र के साथ डांस करती हुई नजर आ रही हैं। इस दौरान महुआ पति पिनाकी का हाथ थामे हुए हैं और दोनों के बीच प्यार भरी केमिस्ट्री देखने को मिली। वीडियो देखकर अंदाजा लगाया जा रहा है कि ये दोनों की शादी के दिन का ही है। वीडियो में महुआ पारंपरिक साड़ी में बेहद खूबसूरत दिख रही हैं। महुआ मोइत्रा अपने पति पिनाकी मिश्र का हाथ थामे हुए हैं और डांस कर रही हैं। दोनों के डांस स्टेप्स में बेहतरीन तालमेल दिखाई देता है। लंदन से इन्वेस्टमेंट बैंकर की शानदार नौकरी छोड़कर भारत की राजनीति में आई टीएमसी की सांसद महुआ मोइत्रा ने बीजू जनता दल के पूर्व एमपी और सुप्रीम कोर्ट के सीनियर वकील पिनाकी मिश्रा से तीन जून को शादी कर ली थी। दोनों की ये दूसरी शादी है जो जर्मनी में हुई है और
অর্থ অনর্থর মূল, এই কথাটা কেন বলছি যে মহুয়া মৈত্রর বয়স পঞ্চাশ অতিবাহিত আর পিনাকির বয়সও পঁয়ষট্টি অতিবাহিত। সেখানে দাঁড়িয়ে বিদেশের মাটিতে দাঁড়িয়ে এই যে অনুষ্ঠানটা করলো, এই যে বিবাহটা করলো, করতে পারে ব্যক্তিগত স্বাধীনতা তার, কিন্তু দুজনের দ্বিতীয় বিয়ে, কিন্তু এরা একবার ভাবলো না আমার সন্তান সন্তনি যদি এই ভিডিওটা দেখে এবং সোশ্যাল মিডিয়ায় যখন আপনারা ভিডিওটা ছেড়েছেন তখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনাদের নিয়ে সমালোচনা করবে সোশ্যাল মিডিয়ায়, এটাই স্বাভাবিক। কিন্তু আমার একটা প্রশ্ন, এই বাংলায় কিছুদিন আগে যে বিজেপির এবং আরএসএস এর দিলীপ ঘোষ যখন বিবাহ করেছিল তখন তার প্রথম বিবাহ, দ্বিতীয় না প্রথম বিবাহ, দ্বিতীয় বিবাহ যখন করলো তখন কোনো সমালোচনার ঝড় বইল না, কিন্তু প্রথম বিবাহ যখন করলো দিলীপ ঘোষকে নিয়ে কিছু কিছু ইউটিউবাররা চটি চাটা তারা ঝড় তুলেছিল যে এটা কি হচ্ছে, এবং এই বাংলার শাসক নেতারাও অনেক কথা বলেছিল। এখন তাদের মুখে কেন কুলুপ বেঁধে গেল আর কুলু কেন বাঁধলো জানি না। কিন্তু আমিও বলতে চাই যে বিবাহ করা যার যার ব্যক্তিগত ব্যাপার, হস্তক্ষেপ করার প্রয়োজন নেই। কিন্তু আমি একজন বাবা হয়ে আমার সন্তান সন্তানের কথা আমি তো মনে রাখবো, রাখাই কথা, কিন্তু আপনারা অর্থের হয়ে আপনারা যে অন্ধ হয়ে যাচ্ছেন সেই প্রমাণ আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা বাবা মার যতটা সম্মান আছে আপনারা মনে রাখবেন, আপনাদের সন্তান সন্ততিরও ততটা সম্মান নিয়ে বাঁচতে চায়। বাঁচার অধিকার থেকে কোনো বাবা মা এই সমস্ত অপকর্মের সঙ্গে যুক্ত না হওয়ার জন্য অনুরোধ করছি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে আমাকে একটু আশীর্বাদ করবেন, আপনাদের কাছে আপনাদের পাশে থাকতে পারি। নমস্কার, নতুন ভিডিওর অপেক্ষা করুন।
Madam. When, sorry, sorry.